আল্লাহ তাআলা সূরা মাউনের চার ও পাঁচ নম্বর আয়াতে ইরশাদ করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। অতএব ধ্বংস সেসব নামাজিদের জন্য যারা তাদের নামাজ থেকে গাফেল। আজ আমরা ফেসবুক, ইউটিউব আর দুনিয়ার মোহে ডুবে আছি। নামাজের ডাক আসে, কিন্তু আমরা বলি আসছি, দেরি হবে না, এখনো সময় আছে। এভাবে দুনিয়ার ব্যস্ততায় একদিন আসল ডাক এসে যাবে। সেদিন আজান শোনা যাবে, কিন্তু আর নামাজ পড়ার সুযোগ থাকবে না। আজ যদি আমরা দুনিয়ার ফেসবুক স্ক্রল করতে করতে সালাত মিস করি, তাহলে কাল হাশরের ময়দানে আফসোস করলেও লাভ হবে না। তাই দেরি করো না ভাই, ফিরে আসো আজই। তোমার রব তোমার অপেক্ষায় রয়েছে। তুমি একবার এগিয়ে আসো, আল্লাহ তোমার দিকে দশ গুণ এগিয়ে আসবে ইনশাআল্লাহ। নামাজই মুক্তির চাবি, নামাজই শান্তির আশ্রয়।